আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড শীতে কম বেশি সকলেরই পা ফাটা দেখা যায়, আর এই পা ফাটাকে কেন্দ্র করেই আজকের এই ভিডিওটি। Ointment salicylic acid 20%। অয়েনমেন্টটি দেখতে অনেক ছোট, কিন্তু এর কার্যকারিতা অনেক বড়। শীতকালে অনেক সময় আমরা হাত পা ধুই না, এক্ষেত্রে ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে অনেক সময় পায়ে ছোট ছোট ফাটল ধরে এবং এক সময় বড় ধরনের ঘায়ে পরিণত হয়। পা যার ফাটে নাই সে কিন্তু এই পা ফাটার মর্মটা সহজে বুঝতে পারবে না। অয়েনমেন্টটি ব্যবহারের পূর্বে অবশ্যই পা ভালো করে ধুয়ে মুছে নিতে হবে। এরপর অয়েনমেন্টটি দুই আঙ্গুলের মাধ্যমে নিয়ে যেখানে পা ফাটছে সেখানে লাগাতে হবে। দিনে 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এটির আরও একটি বড় কার্যকারিতা হলো, যাদের হাতে চামড়া ওঠে, অর্থাৎ গ্রাম্য ভাষায় বলে খোশ ওঠে, সেক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে। এটি একটি বাম অ্যান্ড কোম্পানির পণ্য, দাম মাত্র 50 থেকে 60 টাকা। এটি আপনার নিকটস্থ যে কোনো বড় ফার্মেসিতে পাওয়া যায়, অথবা এটি আপনি অনলাইনেও অর্ডার করে ব্যবহার করতে পারেন। তাই এমন আরও সুন্দর সুন্দর মেডিকেল টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।